বগুড়া চার ও ছয় আসনের উপনির্বাচনে প্রার্থী হিসেবে হিরো আলমের মনোনয়নপত্র গ্রহণ ও তাকে প্রতীক বরাদ্দের নির্দেশ দিয়েছে হা-ইকোর্ট। সকালে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও মোহাম্মদ ইকবাল কবিরের সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চ এই আদেশ দেন। হাইকোর্টের এই রায়ের ফলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হিরো আলমের প্রতিদ্বন্দ্বিতায় আইনগত বাধা নেই বলে জানান তার আইনজীবী। বিএনপির সংসদ সদস্যরা পদত্যাগ করায় বগুড়ার ফাঁকা হওয়া দুটি আসনে ভোটগ্রহণ হবে এক ফেব্রুয়ারি। দুই আসনেই প্রতিদ্বন্দ্বিতা করতে নির্বাচন কমিশনে মনোনয়নপত্র জমা দেন হিরো আলম। তবে মনোনয়নপত্রের সঙ্গে দাখিল করা সমর্থনসূচক স্বাক্ষরের তালিকায় গরমিল পাওয়ায় রিটার্নিং কর্মকর্তা তার প্রার্থিতা বাতিল করেন। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আপিল করে পক্ষে ফল না আসায় হাইকোর্টে যান হিরো আলম।
আমি একটা কথা সবাইকে বলতে চাই, যে সবাইকে একটা কথা বলতে চাই, নাম হলো হিরো, সব থেকে হিরোগিরি করে আমার মনে করেন থেকে আজকে এত দূর
জোরে জোরে।
আরে রাখেন তো।
আসা। আর আপনারা সবাই জানেন অল টাইমে যারা অনেক লোককে আপনারা হিরোকে জিরো বানানোর চেষ্টা করে অনেকে, কিন্তু যারা হিরোকে জিরো বানানোর চেষ্টা করে জীবনে কেউ তাকে জিরো বানাতে পারেনি, তারা নিজেরাই জিরো হয়ে যায়।
দে, ওইটা দে আমার।
হিরোকে কেউ জিরো বানাতে পারেনি, ভবিষ্যতে পারবেও না। আর আপনাদের সবার দোয়ায় এবং আল্লাহ পাকের দোয়ায় আমি বগুড়া চার এবং বগুড়া ছয় দুইটি আসন থেকে প্রার্থীটা ফিরে পেয়েছি। আর আমি আর মার্কা গতবার ছিল সিংহ, এবারও আমি সিংহ চাবো। আপনারা প্রার্থীটা সিংহ যদি কেউ না নিয়ে থাকে, যেহেতু আজকে গতকাল মনে করেন প্রতীক বরাদ্দ হয়েছে, কেউ সিংহ নিয়েছে নাকি তাও জানি না, যদি না নিয়ে থাকে আমি সিংহ মার্কা দুইটি আসন থেকে ভোট করবো। আপনারা সবাই দোয়া রাখবেন, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় এবং আমার পাশে দুইটি আইনজীবী আছে তাদের সহযোগিতায় আপনারা আজকে এত দূর মনে করেন আসতে পেরেছে। এবং আমার আগেও বলেছে এখনও বলেছে, আইনের প্রতি আমার শ্রদ্ধা ছিল যে নির্বাচন কমিশনে বাতিল করলেও হাইকোর্ট থেকে আমি বিফলে যাবো না। যেহেতু দুই হাজার আঠারোতে এরকম ঘটনা ঘটেছিল আমার সাথে, দুই হাজার আঠারোতে আমি হাইকোর্টে রিট করার পরে এখান থেকে পেয়েছিলাম, সেই আইনের প্রতি শ্রদ্ধা রেখে এবারও পেয়েছি। আশা রাখতেছি আমরা ভোটের মাঠেও থাকবো এবং সমস্ত যারা মিডিয়া ব্যক্তিরা আছেন, নির্বাচন কমিশনার এবং যারা পুলিশ প্রশাসন ছাড়া আছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি। আমার গত আঠারোশো যে আপনারা দেখেছেন নির্বাচনে মাঠে আমার সাথে সেরকম মারামারি হয়েছিল, সংঘর্ষ হয়েছিল, পরে আমি দুই হাজার আঠারোতে পরে ভোট পরে বর্জন করি। এবার এরকম যেন ঘটনা না ঘটে আমরা নির্বাচন কমিশনকে বলবো প্রতিটা কেন্দ্রে আমি সিসি ক্যামেরা চাই, কড়া নিরাপত্তা চাই, আর প্রতিটা ভোটাররা যেন নিরাপত্তার সহিত ভোট দিতে আসতে পারে, এটা সবার কাছে আমার আহ্বান।
সিংহ কেন? সিংহটা কারণটা কি? সিংহ কি?
গতবার সিংহ নিয়েছিলাম, এবারও সিংহ।
মানে প্রতীক সিংহ কেন?
কারণ আছে কিনা?
প্রতি সিংহ সবাই জানে হিরো আলম সিংহের মতো গর্জন দিতে পারে, এই জন্য সিংহ নিয়েছে।
আপনি এখন কি গর্জন আচ্ছা, আপনার জনগণ আপনি মানে আপনি কি করতে চান?
এবার
মানে এলাকায় তো অনেক বড় বড় নেতা আছে, আপনি আর আপনি কি করবেন জনগণের জন্য?
আচ্ছা, অনেকে আমি একটা প্রশ্ন করি, আপনারা সাংবাদিকরা আমাকে অনেকে একটা প্রশ্ন করেন, অনেক ব্যক্তিরাই, যে আপনার হলে নির্বাচন এলাকায় কী করবেন এবং আপনি ভোটারদের দাঁড়াবেন, কী যোগ্যতা আছে? আচ্ছা, এই যোগ্যতা নিয়ে অনেকে আমার কাছে প্রশ্ন করেন। এ গত কয়েকদিন ধরে মাইয়া মাই দাঁড়াচ্ছিল, তারপরে মাশরাফি দাঁড়াচ্ছিল, মমতাজ দাঁড়াচ্ছিল। এই প্রশ্নটা আপনারা সবাইকে করেন তো, ওদেরকে বলেন তো যে আপনারা যে ভোটে দাঁড়াবেন, আপনারা গান গাইছেন, আপনারা ক্রিকেট খেলেছেন, আপনি অভিনয় করেছেন, আপনাদের কি যোগ্যতা আছে আপনি নির্বাচন করবেন? এই কথা ওদেরকে জিজ্ঞেস করেন তো।
হিরো আলম ভাই,
আপনার এই কথাটা সব আপনার প্রতিটা সাংবাদিক সাংবাদিক দেখে প্রতিটা ব্যক্তি আমাকে একই প্রশ্ন করেন যে আপনারা ভোটে দাঁড়াবে দাঁড়াচ্ছেন, আপনার কি যোগ্যতা আছে? এই যোগ্যতা নিয়ে আপনি অনেকে অনেক কথা বলে। এই এই কথাটা শুধু আপনারা আমাকে বলার সাহস পান আপনারা,
হিরো
আচ্ছা
আর কাউকে এই প্রশ্নটা করা
না না না
আচ্ছা
আমি দেখি না।
হিরো আলম ভাই,
আচ্ছা না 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 না,
আচ্ছা, এই
একটা জিনিস, আপনি তো
আমি বলি
পয়েন্টে
মেম্বার ইলেকশন
আমি বলি
দেখ
করেছিলেন ইউপি নির্বাচনে।
আমি বলি আমি বলি আসলে এখানে যোগ্যতা নিয়ে প্রশ্ন না,
না না আমি
না, অনেকে করে করে না না
প্রশ্নটা না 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 ও যেটা জানতে
আচ্ছা দাঁড়ান,
না ওটা করছে, আমি আমি
চেয়েছে, না না যেটা
হ্যাঁ
বলি না,
জানতে চেয়েছে
চুপ, সাইলেন্ট সাইলেন্ট।
ওনার প্রশ্ন প্রশ্ন করেছে, আমি এই প্রশ্নটা করছে
আপনাকে কেন ভোট দিবে
আচ্ছা
আচ্ছা দাঁড়ান না।
এইটা, যে আপনি
আপনি কি আপনি তো ইউপি ইলেকশনে দাঁড়িয়েছিলেন, মেম্বার ইলেকশনে কি দাঁড়িয়েছিলেন?
মেম্বার মেম্বার
আপনি সেই মেম্বার ইলেকশন আমরা যতদূর জানি আপনি করেছেন, যেহেতু মেম্বার ইলেকশন
ষোলো ভোটে আপনি, আমি সেবারে ষোলো ভোটে বেশ করে অলরেডি ষোলো ভোটে ফেল করেছিলাম।
আচ্ছা, আমি একটা জিনিস একটু ক্লিয়ার করি।
না
আমরা সেই জায়গায়
ভাই ভাই
বলছে না,
হ্যাঁ,
মেম্বার ইলেকশনে মেম্বার ইলেকশনে আপনি অপ্রিয়ত হয়েছেন,
আমি এটা অন্য একটা প্রশ্ন করছে, ভাই যে প্রশ্ন করছে না, ভাইয়ের প্রশ্ন ঠিক আছে,
না না, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনাকে জনগণ কেন ভোট দেবে?
হ্যাঁ এটা আমি না, এটা তো আমি উত্তর দেবো, কিন্তু এই প্রশ্নের আগে আপনার
কেন ভোট?
এটা এটা
প্রতিটা,
আচ্ছা আচ্ছা বলেন।
আপনি তো মেম্বার ইলেকশনে ফেল করেছেন, এই জন্য আমরা স্বাভাবিকভাবে জিজ্ঞেস করছি যে আপনি কেন এমপি ইলেকশনে দাঁড়াচ্ছেন যেখানে আপনি
আমি তো আগে প্রশ্নটা করলাম, এই প্রশ্নটা আপনারা করেন আমাকে, এই জন্য বললাম। হ্যাঁ আমি
মেম্বার।
মেম্বার হিসেবে ফেল করেছেন।
বুঝতে পারছি সেইবার সকল কিন্তু আমার কোনো জনপ্রিয়তাও ছিল না, আমি এতটা আমাকে আপনি স্বাভাবিকও ছিলাম না, যে আমি চেষ্টা করেছিলাম সেইবার প্রথমে আমি সেইবার দাঁড়াইছিলাম, তাও তো আমি একবার ফেলে অনলি ষোলো ভোটে ফেল করেছিলাম। আমি সাতজন প্রার্থীটা ছিল ওখানে, সেই টাইমে আমি দাঁড়াইছিলাম প্রথমবার। আর ভোট আমাকে কেন দেবে জনগণ? মানুষের ভালোবাসা, আমি এটা সবাই জানি, অল টাইম আমি যে কোনো সামাজিক কাজে মানুষের পাশে থাকার চেষ্টা করি, আমার সামাজিক কাজগুলো ভালো লাগে, ভবিষ্যতে থাকবো এই হিসেবে মানুষের সাদা মনে মানুষ আমাকে ভোট দিতে পারে, অন্য কোনো যোগ্যতা আমার নাই, কোটি কোটি টাকার মালিকও নাই, মালিকও নাই আমি, আমার আপনার আহামরি সেরকম লেখাপড়াও নাই যে, এবং আবার সেইরকম নির্বাচনে দুই চারবার আমি যে নির্বাচনে পেলাম, এখানে এসেছিলাম যে করেছি তাও না, কিন্তু আমি চেষ্টা করব মানুষ একদিনও কেউ এত এত আসতে পারেনি, আস্তে আস্তে একদিন আছে, আমরা একবার কোনো যে যেতে পারি, আমরা মানুষকে শিখবো, শিখার কোনো শেষ নাই, ভালো কিছু করতে পারলে জনগণ অবশ্যই আমাকে ভোট
থাকবো থাকবো
আচ্ছা।
দেবে। সেবারে প্রথমে নির্বাচন করেছিলাম, আমার অর্থের অভাবে ছিল, জনপ্রিয়তা ছিল, বয়স ছিল কম, সেই হিসেবে তাও তো আমি সাতজনের মধ্যে মনে করেন ষোলোটাই ভোটে ফেল করেছি, তাহলে তো মনে করেন সেইটা ফেল করা বলেন আপনি। সেই টাইমে তো আমি দুই হাজার মনে করেন অতগুলো লোকের মানে লড়াই করে মনে করতে পারি। আর এখন তো মনে করেন আপনাদের ভালোবাসায় আজকে সারা বিশ্বের আপনাদের ভালোবাসায় যেভাবে হোক লোকজন চেনে, সেই ভালোবাসায় আমাকে তো ভালো মানুষ না বাসতো আমি আজকে এত আসতে পারতাম না, সেই ভালোবাসার কারণে জোর করে বলতেছি এখন সফল আমি।
ওনার এই এই প্রসঙ্গে আমরা রিটার্নিং অফিসারের যে আমাদের প্রার্থিতা বাতিল করে তার বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনে অ্যাপিল করি। সেই অ্যাপিলে আমরা এই যে বাতিল প্রসঙ্গে আমরা তুলে ধরি যে তার সব কিছু সঠিক থাকা সত্ত্বেও উদ্দেশ্যমূলকভাবেই হয়তোবা তার প্রার্থিতা বাতিল করা হয়েছে অথবা ঠিকমতো পরীক্ষা করা হয়নি। এই এভাবে আমরা শুনানি করা সত্ত্বেও অ্যাপিল রিজেক্ট করে। আমরা তাৎক্ষণিকভাবে এই আদেশ অ্যাপিলের আদেশটাকে আমরা সার্টিফাইড কপি তুলে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আমরা প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য রিট পিটিশন দায়ের করি। আমরা দুইটা রিট পিটিশন দায়ের করেছি ভিন্ন ভিন্নভাবে।
আচ্ছা, অর্ডারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ পনেরো কোর্ট, বিচারপতি দুইজন, সমস্ত কাগজপত্র পরীক্ষা করে আমাদের কাগজপত্র সঠিক পেয়ে আমাদের
অর্ডারটা
পিছন দিকে
রিটের রুল স্টে এবং আমাদেরকে বৈধতা দিয়ে প্রতীক দেওয়ার জন্য ডাইরেকশন দিয়ে দিয়েছে।
এর ফলে কি দাঁড়ালো? এর ফলে কি দাঁড়ালো এই আদেশের ফলে?
এর এই আদেশে দাঁড়াইলো আমরা এখনই আমার প্রার্থিতা ফিরে পেলাম এবং আমাদের দ্রুত এই আদেশটা আমাদের নির্বাচন রিটার্নিং অফিসার অফিসে চলে যাবে এবং সেখানে গেলে আমাদের প্রতীক দিয়ে দেবে। ডাইরেকশনটা এরকম হচ্ছে, প্রতীক দিতে হবে, প্রতীক পাওয়ার সঙ্গে সঙ্গে উনি নির্বাচনে মাঠে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।